दूध मांगोगे तो खीर देंगे, दूध मांगोगे तो खीर देंगे, waqf मांगोगे तो चीर देंगे, waqf मांगोगे तो चीर देंगे।
সংশোধিত waqf আইনের বিরোধিতায় কুলপিতে এবার পথে নামল আইএসএফ। রবিবার কুলপি ব্লক আইএসএফ পার্টির তরফে কুলপি মোড়ে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ধ্বংসকারী বিজেপির কালাকানুন waqf বিল বাতিলের দাবিতে এদিন একশো সতেরো নম্বর জাতীয় সড়কে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিবাদ মিছিল করা হয়।
আপনারা দেখেছেন টোটাল কেন্দ্র সরকার যে বিলটা আনিয়েছেন waqf বিল, এই waqf বিল প্রত্যাহারের দাবিতে শুধু আমাদের কুলপিতে নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ হইতে কুলপি কুলপি থেকে কুলপিতে যেমন আজকে আমাদের র্যালি হচ্ছে, মন্দির বাজারে হচ্ছে, আপনার হটুগঞ্জে হচ্ছে, আপনার ডায়মন্ড হারবারে হচ্ছে, আপনার কাকদ্বীপে হচ্ছে, সমস্ত জায়গায় টোটাল রাজ্য জুড়ে এই র্যালি আমাদের চলছে।
একটা গুঞ্জন শুনতে পাওয়া যাচ্ছে আপনি নাকি তৃণমূলে যোগ দিচ্ছেন, তৃণমূলের হেভিওয়েট নেতাদের সঙ্গে আনাগোনা, কি বলবেন?
দেখেন, সেটা তো সময় কথা বলবে। এই গুঞ্জনে আমরা মাথা দেব না বা গুঞ্জনে আমরা খেয়াল করব না, কারণ সেটা সময় কথা বলবে, কখন কোথায় আছি সেটা সময় কথা বলবে।
এই প্রতিবাদ সভা থেকে কেন্দ্রের নরেন্দ্র মোদী ও অমিত শাহকে কড়া হুঁশিয়ারি দেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আইএসএফ এর সহ সম্পাদক বাহাউদ্দিন মোল্লা।
সূচি আপনারা জানেন যে কেন্দ্র সরকার যে waqf বিলে waqf বিল তৈরি করেছে, সম্পূর্ণ বেআইনি এবং সংবিধান বিরোধী আইন তৈরি করেছে, সেই জন্য তারই প্রতিবাদে আজকের আমাদের প্রতিবাদ সভা হয়েছে। তবে একটা কথা বলবো, নরেন্দ্র মোদী, আপনাদের মাধ্যমে নরেন্দ্র মোদীকে বলবো যে আপনি হয়তো ভুলে যাচ্ছেন ভারতের ইতিহাসকে, ভুলে যাচ্ছেন ভারতের আইনকে, হয়তো আপনি ভুলে যাচ্ছেন। আপনি যদি মনে করে থাকেন যে পার্লামেন্টে বসে বসে সংখ্যার জোরে আপনি যদি নিজের মনমানি করেন, যেমন খুশি তেমন আইন করবেন আর আমাদের উপরে চাপিয়ে দেবেন, এটা কিন্তু আমরা কখনো সহ্য করব না। আর তার সঙ্গে সঙ্গে বিশেষ করে আমরা যে রাজ্যে বাস করছি সেই রাজ্য সরকারকেও বলবো যে সত্যি যদি আপনি আমাদেরকে ভালোবাসেন, এই রাজ্যের মানুষকে যদি শান্তিতে রাখতে চান, ভালো রাখতে চান, তাহলে আপনার কাছে অনুরোধ করব যে আপনি বাংলার সিএম, আপনি সর্বপ্রথম আপনার নৈতিক দায়িত্ব সুপ্রিম কোর্টে মামলা করুন এবং বিধানসভায় বিল পাস করুন, যাতে করে নরেন্দ্র মোদীর কালা কানুন যেটা আছে সেটাই রাজ্যে যেন না কোনোভাবে প্রয়োগ করা হয়। কিন্তু আমরা কাকে বলবো? সেখানে গিয়ে দেখছি তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের তিনটে সাংসদ সেখানে এমপি, তিনটে এমপি সেখানে লোকসভায় যায়নি মোটামুটিতে। তাহলে আমরা কাকে বিশ্বাস করব? সেই জন্য আগামী দিনে আমাদের লড়াই আমাদের লড়ে নিতে হবে। মমতা ব্যানার্জি যত মুসলমানদেরকে টুপি পরানোর চেষ্টা করুক, আর কিন্তু আমরা ওনাদের ওনার এই মানে নরম মুখে আমরা আর ভুলবো না, ওনার মিষ্টি কথা আমরা ভুলবো না। আমাদের অধিকার আমরা বুঝে নেব, আমাদের লড়াই আমরা বুঝে নেব। নওশাদ সিদ্দিকী আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে, আমরা বুঝে নেব।
যেভাবে কালাকানুনটা নরেন্দ্র মোদী আমাদের উপরে চাপিয়ে দিয়েছে, সেই জন্য সেই আরএসএসের দালালদেরকে বলে বলছি এই কুলপি থেকে যে হে আরএসএস কি না যায় জাওলাদো, तुम लोग कान खुलकर सुन लो, ये देश हमारा था, हमारा है और हमारा रहेगा। इसलिए हम कहते हैं कि दूध मांगोगे तो खीर देंगे, दूध मांगोगे तो खीर देंगे, waqf मांगोगे तो चीर देंगे, waqf मांगोगे तो चीर देंगे।
এই প্রতিবাদ মিছিলে কয়েকশো আইএসএফ কর্মী সমর্থক পা মেলায়। একশো সতেরো নম্বর জাতীয় সড়ক সহ কুলপির বিভিন্ন এলাকায় এই প্রতিবাদ মিছিল পরিদর্শন করে। এই মিছিলকে ঘিরে পুলিশের নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। Bureau report, news Diganta Barta.